অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি, শিশু ও গর্ভবতীদের খাদ্য নিরাপত্তা নিয়ে প্রশ্ন। পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের আলিপুর গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে পাওয়া গেল আস্ত একটি টিকটিকি। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। শিশুর পুষ্টির জন্য যে খাবার সরবরাহ করা হয়, সেই খাবারে এমন অস্বাস্থ্যকর উপাদান উঠে আসায় প্রশ্ন উঠছে খাদ্য নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি নিয়ে। জানা গেছে, শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ আলিপুর বাঁশতলা এলাকার এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করা খিচুড়ি টিফিনে করে নিয়ে আসে এক শিশু শিক্ষার্থী। বাড়িতে পৌঁছে টিফিনের ঢাকনা খুলতেই দেখা যায় সেই খিচুড়ির মধ্যে রয়েছে একটি আস্ত টিকটিকি। এই দৃশ্য দেখে চমকে যান শিশুর পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে অভিভাবক রঞ্জন বসু ছুটে যান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অভিযোগ জানাতে, কিন্তু তখন কেন্দ্রে কেউ ছিলেন না, কারণ অঙ্গনওয়াড়ি কর্মীরা ইতিমধ্যেই বাড়ি ফিরে গিয়েছিলেন। পরে তিনি বিষয়টি জানাতে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে যান। ঘটনার পর থেকেই এলাকায় উদ্বেগ ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে পড়েন এই চরম গাফিলতির ঘটনায়, কারণ ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খেয়ে থাকে ছোট ছোট শিশু ও গর্ভবতী মহিলারা। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা নিজের উদ্যোগে বাড়ি বাড়ি ঘুরে উপভোক্তাদের সাবধান করেন এবং তাদের ওই কেন্দ্র থেকে সরবরাহ করা খাদ্য সাময়িকভাবে বর্জনের আহ্বান জানান। স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, অবিলম্বে এই ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাদ্য প্রস্তুত ও পরিবেশনের ক্ষেত্রে আরও বেশি সচেতনতা ও নজরদারি চালানো হোক। এই ঘটনাকে কেন্দ্র করে ফের একবার প্রশ্ন উঠেছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির খাবারে আদৌ কি নজরদারি রয়েছে? শিশু ও গর্ভবতী মহিলাদের সুস্থতা নিয়ে প্রশাসনের দায়িত্ববোধ কোথায়? প্রশ্ন জনসাধারণের।
রঞ্জন বসু।
বাড়ি কোথায়?
আলিপুর।
আলিপুর কোন পঞ্চায়েত?
দুর্গাপুর পঞ্চায়েত।
মেমারি থানা, তাই তো?
মেমারি থানা।
কি হয়েছে মানে ঘটনাটা?
এই টিকটিকিটা, বাচ্চা টিকটিকিটা নিয়ে বাড়িতে খিচুড়ি নিয়ে গেছিলো।
একটু জোরে বলুন। হ্যাঁ, কোথা থেকে খিচুড়ি নিয়ে গেছিলেন?
দিয়ে এই এই আমাদের আলিপুর মানে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে।
আলিপুরের মানে কোথায় এটা?
এই বাসতলায়।
এখান থেকে খিচুড়ি কে নিয়ে গেছিল?
বাড়ির লোক নিয়ে গেছিলো।
আচ্ছা, দিয়ে কি হয়েছে কি?
দিয়ে খিচুড়িটা টিফিনটা খুলে যখন খিচুড়ি তুললো, চামচে করে তুলতে গেছে, তখন দেখছে টিকটিকি।
হ্যাঁ, আচ্ছা, মানে টিকটিকি দেখা গেছে, তো ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ,
দিয়ে সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে এখানে আনা হয়েছে, হেলথ সেন্টারে যাওয়া হয়েছে।
আর হেলথ সেন্টারে গেছিলেন, কি বললো হেলথ সেন্টার থেকে?
হেলথ সেন্টারে ওরা দেখলো, দেখে বললো এটা উপর থেকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তখন বললাম উপর থেকে পড়েছে, এটা মানে ইয়ে রাখতে হবে না, দেখতে হবে না।
এটা তো খাওয়াও তো ক্ষতি, বাচ্চা অনেক মানে গর্ভস্থ মায়েরাও আসেন এখানে।
হ্যাঁ, খাওয়ার ক্ষতি। সবাই আসে এখানে, বাচ্চা ছেলে, গর্ভবতী মেয়ে, মারা।
হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি আলিপুর।
দাদা, একটা ঘটনা হয়েছে আলিপুরে, কি ঘটনা যদি বিস্তারিত জানান একটু।
হুম। ঘটনাটা মানে আমাদের পার্শ্ববর্তী গ্রাম আলিপুর, আলিপুরে বাঁশতলায় একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, যেখান থেকে অনেক বাচ্চা, গর্ভবতী মা বোনেরা খিচুড়ি নিয়ে যায়, খাওয়া দাওয়া করে সেই খিচুড়ি অঙ্গনওয়াড়ি স্কুলের। সেইখানে আমার একটা বন্ধুর বাড়ি থেকে খিচুড়ি নিয়ে যাওয়া হয়েছিল, যার নাম রঞ্জন বসু। ওর বাড়িতে খিচুড়ি নিয়ে গিয়েছিল। খিচুড়িটা যখন থালায় নিতে যায় খাবারের জন্য, দেখে একটি টিকটিকি মরে পড়ে আছে। এই টিকটিকি তো বিশাল ক্ষতিগ্রস্ত, বিষাক্ত আমরা মনে করি। এই অবস্থায় যদি খিচুড়িটা সাধারণ মানুষ খায়, বাচ্চা মহিলারা খায়, তারা অসুস্থ হয়ে পড়বেন। সেই জন্য আমরা যারা যারা খিচুড়ি নিয়ে যায় সবার বাড়ি বাড়ি গিয়ে বলার চেষ্টা করছি যাতে খিচুড়িটা না খায়।
আর উপরমহল বা হেলথ এরকম জানিয়েছেন কোথাও?
হেলথ সেন্টারে জানিয়েছে, রঞ্জন বসু জানিয়েছে। আমরা এলাকার ছেলেরা সব জায়গায় জায়গায় গিয়ে জানাচ্ছি যাতে আগামী দিনে খুব সতর্কভাবে রান্না করেন ওনারা, কেন এটা অধিকাংশ খায় বাচ্চা আর মহিলারা, গর্ভবতী মহিলা বাচ্চারাই খায়।
গর্ভবতী মহিলারা।
সেই জন্য আমরা সব বাড়ি বাড়ি যাচ্ছি, বলছি এই আজকের খিচুড়িটা যেন না খায়। যিনি রান্না করেন ওনাকেও বলা হলো যে সতর্কর সাথে যাতে রান্না করে। আর রান্নার যে পরিবেশটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি আমরা দেখার জন্য যাই স্কুলে, কিন্তু স্কুলটা যখন দেখছি তালা ঝোলানো বন্ধ। কেন স্বাস্থ্যকর পরিবেশ আছে নাকি ভেতরটা, যে মাকড়সার ঝুল ঝুলছে না টিকটিকি আছে না কি আছে, দেখার জন্য আমরা গেছিলাম, 10-12 জন আমরা এলাকাবাসী গেছিলাম, কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুল এখন তালা মারা, তাই দেখা হয়নি।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, রাজবাগান কলোনি।